ভাই, বিশাল বড় বড় কই মাছ।
জি ভাই।
ওয়াও, বিশাল বড় বড় কই মাছ। কয়টা কেজি এটা?
এটা হলো তিনটা হলো 1 কেজি প্লাস হইবে।
তিনটা, আমার তো মনে হয় দুইটাই কেজি হবে, যে এই সাইজের দুইটাই কেজি হবে।
দুইটা 1 কেজি।
দুইটাই 1 কেজি হবে।
1 কেজি বেশি।
দেখেন বিশাল বড় বড় কই মাছ, কত করে দিচ্ছেন?
এগুলো 250 টাকা করে কেজি।
হ্যাঁ, 250 টাকা কেজি, বিশাল বড় কই মাছ, তিনটা এবং দুইটাই কেজি।
250।
এত বড় কই মাছ দেখছেন কেউ?
পাওয়া যায়, এত বড় বড় মাছ শীতকালেই পাওয়া যায়।
একটা উঠেন না, দেখান না একটু বড়টা, সবচেয়ে বড়টা দেখেন, দেখেন বিশাল বড় কই মাছ।
এক একটা
ওয়াও, দেখেন কত বড় কই মাছ। আমি দেখে তো অবাক হয়ে গেলাম।
এক একটা বড় বড় সাইজ।
বড় বড় কই মাছ, দুইটাই কেজি, দুইটাই কেজি হবে, আধা কেজি একটা, দুইটাই কেজি হবে, বিশাল বড়। আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।